আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমার ফ্যামিলির সবাই ভালো আছে। সাইফান শেজার জন্য shopping করতে আসলাম, তার একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন।
দেখি ঘোরো ঘোরো, দাঁড়াও, ঘোরো, দেখি মাপ নিতেছি তোমার। দেখি দেখি, দেখি তোমার দিকে থাকো। এটাই, আর সাইজ ছোট বড় দরকার নেই, এটাই। চলো চলো আসো, চলো আব্বু, চলে যাবো।
হ্যাঁ সাইফান,
বাবা দেখি, এই যে আরেকটা জামা দিব তোমাকে। সাইফান
ওরা দুই ভাই বোন প্রচুর দুষ্টুমি করতেছে shopping মলে। আর একটা ছোট্ট বাবু পেয়েছে আমার ছেলে, ওর সাথেও খেলাধুলা শুরু করে দিয়েছে।
চলো বাসায়
তাহলে আজ এই পর্যন্তই। সবাই কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
চলো বাসায়।